এইভাবে রাষ্ট্র চলে না এবং আমরা চলতে দিতে পারি না। এই সরকার দায়িত্ব নেওয়ার পরে আমলাদের মধ্যে পদোন্নতি এবং প্রমোশনের হিড়িক পড়ে গিয়েছে। 6 মাসে অনেকের 6টা প্রমোশন হয়েছে, 3টা প্রমোশন হয়েছে, 2টা, 4টা। একদিকে তারা প্রশাসন, মানে এটা শুধুমাত্র অ্যাডমিন না, সমস্ত প্রশাসনের অনেক জায়গায় পুলিশের মধ্যেও পদোন্নতি প্রমোশন নিয়ে নিয়ে, মানে যে খাইছে তার জন্য 12, আর যে খায় নাই ও পেটে পাথর বাঁধতে রাখুক অবস্থা নেই। সচিবের সাথেও কথা বলেছে এবং তারা দুজনেই ইতিবাচকভাবে আশ্বস্ত করেছিল যে তারা যেহেতু টোটাল 1700-র মতো প্রতিষ্ঠান যাচাই বাছাই করে যারাই এমপি ভুক্তির স্বীকৃতির সুবিধা লাভের আওতায় পড়বে প্রত্যেককে অন্তর্ভুক্ত করা হবে। সেটাও বোধহয় 15-20 দিন আগে। হয়তো কিছু ক্ষেত্রে কিছু কাজের একটু প্রসেসিং এ সময় লাগে, কিন্তু আমার মনে হয় যেহেতু আপনারা তো আর নতুন হঠাৎ করে দাবি দেওয়া জানান নাই, অনেক আগে থেকেই দাবি দেওয়া জানিয়ে আসছেন, সরকারের সর্বোচ্চ গুরুত্ব দেওয়া উচিত। 420টি প্রতিষ্ঠান তো আগে থেকেই বোধহয় সিলেকশন অডিট করা আছে। আমরা সমাজ কল্যাণ উপদেষ্টা সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে অনুরোধ জানাবো দ্রুত সময়ের মধ্যে আপনারা এই 1700 প্রতিষ্ঠানের মধ্যে 420টা সহ যারাই কোয়ালিফাই করে তাদেরকে আপনারা স্বীকৃতি দিয়ে এবং প্রতিবন্ধী বা বিশেষ চাহিদা সম্পন্ন মানুষদের শিক্ষা একটা অগ্রণী ভূমিকা পালন করেন। বিশেষ করে এই সরকারের বিভিন্ন দায়িত্বশীলদের মধ্যে শারমিন আপা নিজেই অনেকদিন ধরেই এই সেক্টরগুলো নিয়ে কাজ করেছেন, তার প্রতি আমাদের বিশেষ দাবি এবং অগ্রাধিকার থাকবে। কিন্তু আপনারা এখানে লাগাতার অবস্থান কর্মসূচিতে দাঁড়াচ্ছেন, পাশে শিক্ষকরা দাঁড়াচ্ছেন, এইটা আসলে 5ই অগস্টের পরে আমরা দেখতে চাই না এই চিত্রটা। শিক্ষকরা যদি তাদের দাবি দেওয়া আদায়ের রাস্তায় নামা লাগে, প্রেস ক্লাবের সামনে আপনার পথচারীদের মতো অবস্থান করা লাগে, বসে থাকা লাগে, তাহলে এই দেশ কিভাবে এগিয়ে যাবে? এই দেশের উন্নয়নটা কিভাবে হবে? শিক্ষকরা তো ভবঘুরে না, প্রেস ক্লাবের সামনে বসে থাকবে, আন্দোলন করবে, ঘেরাও করতে যাবে। এই যে এই ফ্যাসিবাদী রাষ্ট্রের গত 16 বছরের চরিত্র আমরা দেখেছি, শিক্ষক সহ কোন নাগরিকদের যৌক্তিক দাবি দেওয়া এবং অধিকারের প্রতি তাদের দায়বদ্ধতা ছিল না। এবং এমন একটা পরিস্থিতি এসে দাঁড়িয়েছে যে ওই যে কথা আছে যে শিশু বা বাচ্চা না কানলে মাও দুধ দেয় না, তো এমন একটা অবস্থা এসে দাঁড়িয়েছে এই দেশে, আন্দোলন না করলে, রাস্তায় না নামলে দাবি দেওয়া আদায় হয় না।
কিছুদিন আগে দেখেছেন মাদ্রাসা শিক্ষকরা আন্দোলন করেছে, তাদের উপরে লাঠিচার্জ করা হয়েছিল, সবাই নিন্দা জানিয়েছিল, কারণ ওই আন্দোলনেও বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা সংহতি জ্ঞাপন করেছিল যে না, এটা যৌক্তিক দাবি। 30-35 বছর ধরে তারা বিনা বেতনে শিক্ষা দিয়ে যাচ্ছেন, অথচ সেই শিক্ষকরা বেতন পাচ্ছেন না। কেন তারা আবার বেতনের দাবির কথা বলতে আসলে রাষ্ট্র তাদের উপরে অবিচার করবে, অন্যায় করবে? এই সরকারের দ্বারা তো আমরা সেটা আশা করি নাই। আসলে রাজনৈতিক